আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো এই মুহূর্তে আমি আছি একটা ইন্টারনেট সার্ভার রুমে। এটা হচ্ছে আমাদের উপজেলার একটা সার্ভার রুম। এখান থেকে হচ্ছে আমাদের উপজেলার যে লাইনগুলো আছে, সমস্ত লাইনগুলো হচ্ছে এখান থেকে কন্ট্রোল করা হয়। I mean কানেক্টিভিটিগুলো সব এখান থেকে গেছে। তো এখন হচ্ছে আমি ঘুরে ঘুরে আপনাদেরকে ওই সার্ভার রুমটা দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডিস্ট্রিবিউশন বোর্ড, যেখান থেকে বিদ্যুৎ ডিস্ট্রিবিউশন হয়েছে। আর এইখানে কিছু ব্যাটারি আছে। তো এখানে প্রায় চব্বিশটা করে আটচল্লিশটা ব্যাটারি আছে। বিদ্যুৎ না থাকলে হচ্ছে এই ব্যাটারির মাধ্যমে আমাদের সার্ভার রুমটা ব্যাকআপ দেয় একদিনের মতো। তো এই ব্যাটারিগুলো দিয়ে আমরা একদিনের মতো ব্যাকআপ পেয়ে যাই। সো এখন হচ্ছে আমি এই রেকটিফায়ারটা আপনাদেরকে দেখাবো। আর এই রেকটিফায়ারটা হচ্ছে আমাদের ব্যাটারিগুলো চার্জ দেওয়ার জন্য এই রেকটিফায়ারটা ইউজ করা হয়। আর এই রেকটিফায়ার থেকে আমাদের সমস্ত ডিভাইসে লাইনগুলো হচ্ছে বিদ্যুতের যে লাইনগুলো সব এখান থেকে গেছে। আমাদের এসি লাইনকে ডিসি করে তারপর হচ্ছে আমাদের ডিভাইসগুলোতে পাঠানো হয়েছে। এখানে দুইটা কুলিং ফ্যান আছে, একটা মনিটর আছে। আর এই মনিটরের ভিতরে আপনারা এই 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 সিওর মধ্যে কি কি অ্যালার্ম আছে সেগুলো দেখতে পারবেন। আর এখানে ডোর অ্যালার্ম দেখা যায়, ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ আছে বা কতক্ষণ ব্যাকআপ দিবে, এই সব কিছু আপনারা এই মনিটরের মাধ্যমে চেক করতে পারবেন। অ্যালার্ম আসলে এখানে শো করবে আপনাদেরকে।
এই পাশে দেখতে পাচ্ছেন হচ্ছে একটা ডিডব্লিউডিএম রেক আছে। আর এই ডিডব্লিউডিএম এর কাজ হচ্ছে, আমরা যদি সংক্ষেপে একটু বলি, এই ডিডব্লিউডিএম এর কাজ হচ্ছে ফাইবারঅপটিক নেটওয়ার্কের ব্যান্ডউইথ বাড়ানো এবং একই ফাইবার দিয়ে বহু চ্যানেল দিয়ে উচ্চ গতির ডাটা ট্রান্সফার নিশ্চিত করা। I mean বড় বড় যেই লিঙ্কগুলো আছে সেগুলো হচ্ছে এই ডিডব্লিউডিএম এর মাধ্যমে দেওয়া হয়। তারপরে টেলিকম নেটওয়ার্কে উচ্চ ব্যান্ডউইথ নিশ্চিত করতে হয় এই ডি। আর এই পাশে হচ্ছে আমাদের একটা নেটওয়ার্ক রেক দেখতে পাচ্ছেন। এই যে এখান থেকে হচ্ছে আমাদের সকল কানেক্টিভিটিগুলো গেছে, আইএসপি বলেন, তারপরে টাওয়ার বলেন, টেলকো সাইট বলেন, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন প্রকার অফিস যেমন ইউনিয়ন, তারপরে উপজেলার যে অফিসগুলো আছে সে সবগুলো লাইন হচ্ছে আমরা এখান থেকে ডিভাইড করে দিয়েছি। এখান থেকে আমাদের ডাটাগুলো ডাটা ট্রান্সফার হয়। তো এটা হচ্ছে আমাদের নেটওয়ার্ক রেক। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটা হান্ড্রেড জির পোর্ট আছে। তো এই হান্ড্রেড জি রাউটারের মাধ্যমে হচ্ছে আমরা মোটামুটি এই উপজেলার যে লাইনগুলো আছে সেগুলো সব কভার করে থাকি। সো এই পাশে দেখতে পাচ্ছেন একটা ওডিএফ রেক আছে। এখান থেকে হচ্ছে আমাদের যে ফাইবারগুলো আছে এগুলো বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউশন করা হয়েছে। আর ওডিএফ এর মানে হচ্ছে অপটিক্যাল ডিস্ট্রিবিউশন ফ্রেম। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ফাইবার এসে হচ্ছে আমাদের নিচে যেই টার্মিনেশন বক্সগুলো আছে এখানে ঢুকছে। এখান থেকে হচ্ছে আমাদের এই প্যাসকোডের মাধ্যমে রাউটারে গেছে। আবার রাউটার থেকে প্যাসকোডের মাধ্যমে এসে হচ্ছে এখান থেকে হচ্ছে ফাইবারের মাধ্যমে বিভিন্ন জায়গায় টাওয়ার, আইএসপি এবং ইউনিয়ন এবং বিভিন্ন জায়গায় চলে গেছে এই ফাইবার থেকে, এই ওডিএফ থেকে। তো এখান থেকে ফাইবারের মাধ্যমে বের হয়েছে, বের হয়ে এরপর তারপর হচ্ছে এক একটা ফাইবার এক এক দিকে চলে গেছে। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ইউটিউব চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।